অপু বিশ্বাস যেহেতু আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রীও।
ওকে,
ভাইয়া একটু আগায় আসেন, বলি না একটু আগায় আসেন রে ভাই, এত পরপর ভাবেন কি, একটু আগায় আসেন। দেখেন কি বললো আমাদের মেগাস্টার শাকিব খান। সম্পূর্ণ ভিডিওটা আমার স্ক্রিনে দেখবো, শেয়ার করবো, তার আগে কয়েকটা কথাবার্তা বলি। আরে হিটার্সরা আর কি বলবেন, দেখেন আমাদের মেগাস্টার কি বলতেছে, সে আমার সন্তানের মা, অবশ্যই আমার স্ত্রী। আরে ভাই সম্পূর্ণটা ভিডিওটা আগে দেখি, তারপরে কথা আছে, কিছু চলে যাবেন না।
অপু বিশ্বাস যেহেতু আমার ছেলের মা,
আচ্ছা,
ওকে,
অফকোর্স সে আমার স্ত্রীও, এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে।
100% রাইট।
ওকে।
বাট সামহাও সেটা অপুই খুব ভালো জানে, কিছু মানুষ আসলে আমার যে অবস্থানটা আমি ফিল করি এখন,
ইয়েস বস, বলেন। ইয়েস,
অনেক সিনিয়ররাও আমাকে বলেছেন যে এই অবস্থানগুলোর মানুষের অদৃশ্য কিছু শক্তি থাকে, অশুভ শক্তি, যারা সবসময় চেষ্টা করে।
জি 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 জি। এটা তালি কাদের জন্য জানেন? বুবলি হিটার্সরা কই কই, কিরে কিরে কি বলে এসব, কি বলে শুনছেন আপনারা কি বলতেছে আমাদের মেগাস্টার শাকিব খান? আমার ছেলের কি মা, সে আমার অফকোর্স আমার ওয়াইফ। ভালো লাগতেছে না বিষয়টা? আরে ভাই ডিভোর্স মিভোর্স এগুলো কিচ্ছু হয়নি। আর ওই যে আমাদের খুনসুটি আপু কি বলছিল, বিয়ে শাদী কিচ্ছু হয় নাই, কেমনে সম্ভব, হিন্দু মুসলিম কেমনে সম্ভব? সেটা সম্ভব নাকি? সেটা আপনারটা কেমনে সম্ভব হলে সেটা আমার সন্দেহ। আপনি তো এতদিন হয়ে গেল আপনি কাবিননামা দেখাতে পারলেন না, হ্যাঁ, আর অন্যেরটা নিয়ে টানা হাসরা করেন। আপনাদের ফ্যামিলি পুরা লাইগা পড়ছিল আমাদের বড় বৌদির উপরে, কিভাবে ঝাঁপায় পড়ছিল রে ভাই কিছুদিন আগে আপনাদের দেখতে পাচ্ছেন। আর এখনো ওনার তিনটা মুভি ঈদের মধ্যে আসছে, অথচ মুভির এগুলোর বাদ দিয়ে উনি নাইমা পড়ছে অপু বিশ্বাসের পিছনে, উনি শাকিব খানের পিছনে লাইগা পড়ছে। পুরো হাস্যকর। উনি যা করতে চায় তা উল্টাটা হয়। উনি চায় শাকিব খানকে দামাতে, উল্টাটা আর প্রমোশন হয়। উনি চাইতেছিল বলে শাকিব খানের রাজকুমার সিনেমা মুক্তি পাইছে, যে কোনোভাবে এই নেগেটিভ একটা ছড়াই দিয়ে ডাউন করে দেবো, কিন্তু উল্টা আরো প্রমোশন হইতেছে, উনি নিজেও জানে না। আরে ভাই শাকিব খান এমন একটা জায়গা হয়ে গেছে এখন মোমোসি বলতে পারেন, ওইখানে যতই গুতাবেন অতই খালি তেলাপেলা বাইর হবে আর উড়াইবে, আপনারা ঘিরে ধরে খেয়ে দিবে, সেটা বুঝে নিয়েন, উল্টা উল্টা কথাবার্তা বলি না। আর এই যে বড় বৌদির যে ভাই ব্রাদার আছেন, আপনাদেরকে বলি ভাই, দেখেন আমাদের বড় বৌদি 100% যারা কিছুটা কনফিউজ ছিলেন বলে ভাই শাকিব খানের সাথে আসলে কি থাকে না, আরে ভাই আপনাদের কি ঘরেরটাও শেয়ার করবে? আপনাদেরকে কি ঘরটা শেয়ার করে দিলে আপনারা কি শিওর হবেন বলে হ্যাঁ এখন থাকতেছে শাকিব খানের সাথে? আরে ভাই 100% রিয়াল শাকিব খানের সাথে অপু বিশ্বাস থাকতেছে, ঠিক আছে? যা মানে স্বামী স্ত্রী যেভাবে সংসার করে, বৈধ একটা সংসার, সেভাবে ওরাও থাকতেছে সব কিছু মিলে। তো যাই হোক, আপনারা জানেন শাকিব খানের বড় ছেলের মা, সে অবশ্যই, আর প্রথম প্রেম, অনেকেই বলেন প্রথম প্রেম ভোলা যায় না, তাহলে আপনি কেমনে আবার ভাবেন বলে প্রথম প্রেম শাকিব খান বলবে? আপনি যদি বলতে পারেন বলে প্রথম প্রেম ভুলতে পারি না, তাহলে আমাদের মেগাস্টার কেন বলবে? তারাও তো, সেও তো আমাদের মতো একজন মানুষ, রক্তে মাংসে। আপনি যেমন দুঃখ পান কিছু খারাপ কিছু দেখলে, সেও কিছু খারাপ কিছু দেখলে তার, আপনি যেমন আপনার ফ্যামিলি নিয়ে কোনো কথাবার্তা বলে আপনার খারাপ লাগে, তারও এরকম খারাপ লাগে, তার ফ্যামিলি নিয়ে এইরকম সোশ্যাল মিডিয়ার মধ্যে এই যে দুই বউ যে এইরকম মুষ্টামুষ্টি করে, এগুলো দেখে তার খারাপ লাগে না? অবভিয়াসলি তার খারাপ লাগে। কিন্তু একটা বিষয় সে কিছু বলতে পারে না। আপনি হলে রিয়াক্ট করতেন, আপনি হলে অনেক কথাবার্তা বলতেন, কিন্তু সে এমন একটা জায়গায় গেছে সে চাইলেও কিছু বলতে পারে না।
ও তো তারই নাম মেগাস্টার, তারই নাম গ্লোবাল সুপারস্টার, ঠিক আছে? তো যাই হোক ভাই ব্রাদার, সেটা বড় কথা না, কথা হলো 100% রিয়াল অপু বিশ্বাস আমাদের মেগাস্টার শাকিব খানের সাথে কোনো ডিফারেন্স হয়নি। এবং কি সাবেক কিছু খানে আপনারা জানেন একটা ফ্যামিলির মধ্যে থার্ড পার্টি, একটা থার্ড পার্সন থাকবে, সেই থার্ড পার্সনটার কারণে কিছুটা একটা ফারাক হয়ে গেছিলো। তো আবার স্বামী স্ত্রী একসঙ্গে হয়ে গেছে। হবে নাই কেন ভাই, হবে না কেন? সে আপনার জীবনের শুরু, কি আর বলবো রে ভাই, এগুলো নিয়ে কথাবার্তা বলতেছেন, নিজের কিছু লাইগা যায়। তো যাই হোক, আর একটা কথা বলি ভাই, তো বুবলি হিটার্স আছেন, তারাও না বুঝে উল্টা পাল্টা কমেন্ট করে চলে যান, আমি কিছুই বুঝি না, মানে যেটা সত্য না মিথ্যা আমি কি বললাম না বললাম তাও দেখেন না। ভিডিও শুরু হলেই আপনার টাইটেল থাম্বনেল দেখলে বুবলি মানে পিকচার থাকলেই আপনারা মনে করেন একটা গালি দিয়ে চলে যান, এটা কিন্তু খুবই খারাপ লক্ষণ। আপনি কার জন্য গালি দিতেছেন? আপনার বংশ পরিচয় আপনি তুলে ধরতেছেন, আপনার ব্যবহারে বংশ পরিচয়, তো আপনি আপনার একটা গালি দিয়ে আপনার বংশকে ছোট করতেছেন। তো কথাবার্তা বলবেন সব কিছু শুনে বুঝে শুনে কথাবার্তা কমেন্ট বক্সে আশা করি লিখে যাবেন। তো আরেকটা কথা বলি ভাই, আমাদের তুফানের খেলা শুরু হয়ে গেছে, তা কি জানেন? হ্যাঁ, ওটা জানতে হবে তো আপনাদের। আর ভাই চঞ্চল চৌধুরী আছে এখানে, ফাটিয়ে দেবে এবার, ফাটিয়ে লাল করে দেবে, চুটিয়ে লাল, ঠিক আছে? এবার কিন্তু তুফান সিনেমা ভাই কুরবানি ঈদে কি যে একটা ঝড় তুলবে এটা বলা যাচ্ছে না। আর আপনারা জানেন অস্ট্রেলিয়ার মধ্যেও শুরু হয়ে গেছে। আর হিমেল আশরাফ সাহেব নতুন করে একটা আপডেট দিয়েছে, সেটা হলো কি জানেন ভাই, ভারতে মুক্তি দেবে মাগার সবার শেষেই দেবে। দেখিয়েন কেন, আসলে ভারতে মুক্তি দিলে নাকি তার পরের দিনেই হলফিন সিনেমাটা সোশ্যাল মিডিয়ার মধ্যে পাওয়া যায়, এটা কিন্তু খুবই খারাপ। আমাদের বাংলাদেশেও এরকম ছিল। তো বর্তমান যে আমাদের ডিবি সাহেব যে রিয়াকশন আর পরিচালকদেরকে বলা আছে যে কোনো এই ধরনের কাজকর্ম করলে 7-7 জিডি করবে, 7-7 ডিবি হারুন সাহেবের রিয়াকশন আছে, তার খবর আছে, 14 শিখের ভিতরে হান্দায় দেবে। তো এর কারণে আপাতত এটা থেকে সবাই বিরতি নিছে। অনেকেই বলে ভাই আপনার সিনেমা তো আমি প্রমোশন করলাম, আরে ভাই তারা তো বলে দিছে হিমেল আশরাফ তাদের প্রমোশন লাগবে না, ওইভাবে না, একটা সিনেমা ক্ষতি করে ওইভাবে না। একজন অডিয়েন্স যদি সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখে নেয় তাহলে ওই আসল মজাটা আপনি দেখে দিলেন সিনেমার শেষ 30 সেকেন্ড, তো শেষ দেখলে আর শুরু দেখলে তো সে বলতে পারবে সিনেমার মধ্যে কাহিনী কী হয়েছে, টুইস্ট সবগুলো যদি বাইর করে দেন তাহলে তো সে টিকিট কেটে ওই যে 100 টাকা দিয়ে ঢুকবে না, ঢুকে 2 ঘন্টা লস করবে না, তো বুঝলেন না বিষয়টা? এগুলো মাথায় রাখতে হবে। আপনি 4টা 5টা 50 1000-এর ফলোয়ারের জন্য এই পাশে কতদিন 10 কোটি টাকা লস করে দেন। আল্লাহ হাফিজ, পরবর্তী এগুলো টপিক নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ, যদি বেঁচে থাকি।